নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাবুদানার সঙ্গে কিছু সবজি আর কয়েক টুকরো চিকেন দিয়ে বানানো ভীষণ সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা টিফিন রেসিপি। আর এই টিফিনটা বানানো যেমন সহজ, খেতে ভীষণ সুস্বাদু। বন্ধুরা, রোজ রোজ সকালের জলখাবারে রুটি পরোটা খেতে ভালো না লাগলে এরকম একটা স্বাস্থ্যকর এবং সুস্বাদু টিফিন আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আশা করি বন্ধুরা আজকের এই টিফিনটা ছোট বড় সবার ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা রেসিপিতে যাওয়া যাক। আর রেসিপিতে যাওয়ার আগে প্রথমেই বলে রাখি, আমি সাবুদানাটা মাখার সময় লবণ মাখিয়েছিলাম অফ ক্যামেরায়। আপনারা অবশ্যই সাবুদানাটা মাখার সময় লবণ দিয়ে মেখে রাখবেন। টিফিনটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক বাটি ছোটো দানা সাবু। এখন এই সাবুদানাটা আমি দুবার জল পাল্টে পাল্টে ধুয়ে গরম জলে ভিজিয়ে রাখবো। সাবুদানাটা আমি জলে ভিজিয়ে দিয়েছি। আর যে বাটির মাপে আমি এক বাটি সাবুদানা নিয়েছিলাম সেই বাটির মাপে এক বাটি গরম জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। এটাকে এখন আমি কুড়ি মিনিট রেখে দেবো। সেই ফাঁকে আমি একটা পুর বানিয়ে নেব। সেই জন্য এখানে আমি কিছুটা গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। আর এই সবজিগুলোতে আমি লবণ মাখিয়ে রেখেছি, যাতে এই লবণ এই লবণ মাখিয়ে রাখলে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন এই লবণ মাখানো সবজিগুলোকে আমি পাঁচ মিনিট রেখে দেবো। আর এদিকে একটা পাত্রে আমি নিয়েছি কাঁচা পাকা লঙ্কা তিনটে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি হাফ চা চামচ আদা কুচি আর হাফ চা চামচ রসুন কুচি। আর নিয়েছি এই বাটিতে সেদ্ধ করা মাংস, মুরগির মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি পুরটা বানিয়ে নেব। গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটাও গরম হয়ে গেছে। এখন আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল এক চা চামচ। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরা। জিরাটা হালকা করে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা, আদা আর রসুন। সব কিছু আমি মিনিট খানেক নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, মিনিট খানেক শুধুমাত্র ভেজে নিলেই হবে। এতে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে। এখানে আমি সব কিছু মিনিট খানেক নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা সবজি। সবজিটা লবণ মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য এইভাবে নিংড়ে জলটা বার করে দেব। দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এখানে ফ্রাই প্যানের মধ্যে সব সবজিগুলো দিয়ে দিয়েছি, আর এই নিংড়ে পড়ে থাকা জলটা ফেলে দেব। এখন আমি সব সবজিগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। সবজিগুলো খুব বেশি ভাজবো না, মিনিট তিনেক এইভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
মিনিটখানেক নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে নেব। হলুদ দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা মাংসের টুকরো। এই মাংসটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো আর দেবো এক চা চামচ চাট মশলা আর দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো। এখন সব কিছু আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। সব শেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ টমেটো সস। এখানে আমি আর লবণ দিলাম না, কেননা মাংসটাও আমি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম আর সবজিগুলোতেও লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন এই টমেটো সসটা দেওয়ার পর আবারও ভালো করে এই সবজির সঙ্গে মিশিয়ে নেব। এখানে একদম পুরটা রেডি হয়ে গেছে। আর বন্ধুরা দেখতেই পেলেন, মাত্র এক চা চামচ তেলের মধ্যে আমি এই পুরটা রেডি করে নিয়েছি। এবার এই পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমি সাবুটা কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছিলাম আর দেখুন কত সুন্দরভাবে নরম হয়ে গেছে সাবুদানাটা। যেহেতু আমি ছোটো দানা সাবুদানা নিয়েছি, তাই এখানে এই সাবুদানাটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আপনারা চাইলে বড় দানাও নিতে পারেন, তবে সেক্ষেত্রে ভিজতে একটু দেরি হবে। আর দেখুন বন্ধুরা, এর মধ্যে এতটুকু জল নেই, সমস্ত জলটাই এই সাবুদানাগুলো সোক করে নিয়েছে। এখন এই সাবুদানাগুলোকে অন্য একটা পাত্রে ঢেলে নেব। এখন আমি এটাকে খুব ভালো করে মাখবো, মেখে একটা ডোয়ের আকারে পরিণত করব। এভাবে চটকে চটকে সাবুদানাগুলোকে মেখে নিতে হবে। সাবুদানার সঙ্গে এখন আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ ময়দা। সাবুদানার সঙ্গে ময়দাটা আমি খুব ভালো করে মেখে নেব। রুটি পরোটার জন্য যেইভাবে আমরা আটা ময়দা মেখে থাকি সেই মতোই একটা আমি ডো বানিয়ে নিয়েছি। এখন এই ডোটা আরও বেশ কিছুক্ষণ আমি এইভাবে মেখে নেব। এখন আমি এই ডোটা থেকে সমান চার ভাগে ভাগ করে লেচি কেটে নেব। আর এখানে দেখুন এক একটা লেচি আমি বড় করেই কেটেছি। চারটে লেচি আমি গোল করে নিয়েছি। এখন আমি এই লেচিগুলোকে রুটির মতো করে বেলে নেব। বেলে নেওয়ার জন্য আমি উপর থেকে কিছু সামান্য ময়দা ছড়িয়ে দেব। একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি, তবে রুটিটা খুব বেশি পুরু বা খুব বেশি পাতলা হয়নি, মিডিয়াম একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি এই রুটির উপরে একটা বাটি বসিয়ে গোল শেপ করে কেটে নেব। এখানে আমি তিনটে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর বাকি অংশটা আমি এখন তুলে নেব। একটা আমি হাতের তালুতে তুলে নিয়েছি। এখন আমি এর মাঝখানে এই তৈরি করে রাখা পুরটা দিয়ে দেব।
এভাবে পুরটা দেওয়ার পর আমি এইভাবে সাইড থেকে ভাঁজ করে করে মুখটা বন্ধ করে দেব। এইভাবে আমি মুখটা বন্ধ করে দিয়েছি। তো একটাতে আমার পুর ভরা হয়ে গেল। আর একটাতে আমি এইভাবে লম্বা করে পুর দিয়েছি, দিয়ে এইভাবে ভাঁজ করে দেব। দিয়ে সাইড থেকে আমি এর উপরে এটা ভাঁজ করে দেব। দিয়ে দুই সাইডে আমি এভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দেব। তো দেখুন বন্ধুরা, লম্বা শেপে আমি একটা বানিয়ে নিয়েছি। আপনারা যে কোনো শেপে পুরটা ভরে নিতে পারেন। দুরকম শেপে আমি সবগুলোতে পুর ভরে নিয়েছি। এখন আমি এগুলোকে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য এখানে আমি কড়ার মধ্যে জল দিয়ে তার উপরে একটা ছিদ্রযুক্ত প্লেট দিয়ে দিয়েছি। আর এই প্লেটের উপরে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এই প্লেটের মধ্যে এইভাবে এগুলোকে সাজিয়ে দেব। সবগুলো সাজিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিয়ে পনেরো মিনিট ভাপিয়ে নেব। ফিরে আসবো পনেরো মিনিট পর। পনেরো মিনিট ভাপিয়ে নেওয়ার পর দেখুন বন্ধুরা, এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন সাবুদানা দিয়েও কত সুন্দর টিফিন বানানো যায়। আর এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। আর বন্ধুরা, এইরকম টিফিন আপনারা সকালে জলখাবারে কিংবা বিকালেও টিফিনের জন্য বানিয়ে নিতে পারেন। আশা করি বন্ধুরা ছোট বড় সবারই ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এই টিফিন রেসিপি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো খাওয়ার জন্য সস নেবেন, আর সসের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। আর বন্ধুরা, আজকের এই টিফিন রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।